হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার চ্যানেল Soniar Rannaghar। আর আজকে আমার রেসিপি গরুর মাংসের খিচুড়ি। আজকের খিচুড়িটা একেবারে অল্প মাংস দিয়ে কিমা খিচুড়ি তৈরি করে দেখাবো। মাত্র 4 টুকরা গরুর মাংস দিয়ে 6 জন খেতে পারবেন এমন রেসিপি তৈরি করছি। অনেক সময় বাসায় বেশি করে মাংস থাকে না অথবা কিনে আনাটাও পসিবল হয় না, তখন ঠিক এইভাবে যদি কিমা খিচুড়িটা তৈরি করেন দেখবেন একদম অল্প মাংস দিয়ে আপনারা অনেক মানুষ খেতে পারছেন। আমি এখানে 4 টুকরা মাংস নিয়ে নিলাম আর এখানে প্রায় 200 গ্রামের মতো আছে। মাংসটাকে এভাবে পাতলা পাতলা করে ছোট ছোট করে কাটতে হবে, মনে হবে যেন মাংসের কিমা করছেন। এরপর এই মাংসটাকে ছুরি দিয়ে ঠিক এভাবে কিমা করে নেবেন, তাহলে দেখবেন এই অল্প মাংসই অনেক বেশি মাংস হয়ে গেছে। 200 গ্রাম মাংস তখন 2 কেজি পরিমাণ দেখা যাবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি, হাত দিয়েও ধরে দেখাচ্ছি কতটা ছোট ছোট হয়েছে। আর এবার চলে যাব মূল রান্নায়। প্রথমে হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম। এটাকে আমরা গরম কড়াইয়ে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা স্মেল না বের হয়। আর এটাকে কিন্তু কোনো রকম কালার আনা যাবে না, একটু 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে। কালার যদি চলে আসে একটু লালচে, তাহলে কিন্তু আবার খিচুড়িটা দেখতে ভালো লাগবে না। চাল নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ, মুগ ডাল হাফ কাপ পরিমাণ আর মুসুরির ডাল হাফ কাপ পরিমাণ, টোটাল হলো 3 কাপ। পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিচ্ছি। কষলে কষলে ধুয়ে নিতে হবে, পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত। পানি ঝরিয়ে তারপর একটা সাইডে রেখে দিব। সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে মিক্স করে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা দিয়ে দিলাম অল্প অল্প করে। এটাকে একটু কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজের ব্রেস্তার মতো কালার চলে আসলে বাটা মশলাটা দিয়ে দিতে হবে। আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে এটাকে ভেজে নিব তেলের উপরে, যেন কাঁচা গন্ধ না আসে। এরপরে দিয়ে দিব গুঁড়া মশলা। জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ এবং গরম মশলার গুঁড়া 1 চা চামচ। লবণ দিলাম 3 চা চামচ। প্রতি কাপ চালের জন্য 1 চা চামচ করে আমরা এখানে লবণ দিয়েছি। ভালোভাবে মশলাটাকে একটু পানি মিক্স করে কষিয়ে নিব। যখন মশলার পানিটা একেবারে শুকিয়ে আসবে তখন এর মধ্যে আবার আমরা মাংসের কিমাটাকে অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন 4 টুকরা মাংসকে আমি কতগুলো করে ফেলেছি। আর মাংসের টুকরাটা এতই ছোট হয়েছে যে মশলার সঙ্গে একেবারে মিশে যাবে। এটা রান্না করতেও খুব বেশি সময় লাগবে না। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করে নিব। যেহেতু খুব ছোট টুকরা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে পানি দিয়ে সেদ্ধ করার প্রয়োজন নেই। মাংসের গা থেকে যতটুকু পানি বের হবে এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন উপরে তেল ভেসে উঠেছে, মশলার পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে চাল ডালের মিক্সটা।
এই খিচুড়ি রান্না করাটা কিন্তু অনেক সহজ। প্রসেসগুলো সঠিকভাবে ফলো করলে আপনাদের খিচুড়িটাও রেস্টুরেন্টের মতো অনেক ঝরঝরে আর অনেক টেস্টি হবে। 2 মিনিট চালটাকে ভেজে নিব, এতে করে ঝরঝরে একটা খিচুড়ি পাবেন আপনারা। এরপর গরম পানি দিয়ে দিব 6 কাপ পরিমাণ। যে কাপ মেপে আমি চাল নিয়েছি ওই কাপটা মেপেই আমি পানি নিয়েছি, যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন টকবক করে ফুটতেছে তখন এর মধ্যে আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের মাথাটা একটুখানি ভেঙে দিব, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে চুলার লো আঁচে বসিয়ে দিব পানিটা শুকানো পর্যন্ত। যখন পানি শুকিয়ে যাবে এভাবে সব চালগুলো একটু উল্টে পাল্টে মিক্স করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চুলার উপর, চুলাটা বন্ধ করে 10 মিনিট এভাবে রেখে দিলে খিচুড়িটা অনেক ভালো হয়, ঝরঝরে এবং নরম হয় চালটা। এরপর গরম গরম খিচুড়িটা আমরা পরিবেশন করব। এই খিচুড়ি রান্না করাটা ছিল একদম সহজ, অল্প মাংসের বাজেট ফ্রেন্ডলি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যে পরিমাণ তৈরি করেছি তাতে 6 জন মানুষ খেতে পারবেন। সাথে একটু তেঁতুলের চাটনি, শসা আর লেবু দিয়ে পরিবেশন করলাম একেবারে রেস্টুরেন্ট স্টাইলের গরম গরম গরুর মাংসের কিমা খিচুড়ি। আপনাদের বাসায় যাদের গরুর মাংস রান্না করতে প্রবলেম হচ্ছে তারা কিন্তু চাইলে আমার গরুর মাংসের আচারটা নিয়েও এই খিচুড়ি খেতে পারেন। ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা কল করে আমার হাতের তৈরি গরুর মাংসের আচারটা নিতে পারেন। খিচুড়ি, ভাত, পোলাও, বিরিয়ানির সাথে এই আচারটা খেতে কিন্তু দারুণ মজার। খুলনার চুই ঝালে গরুর মাংসের আচার খেতে চাইলে এখনই কল করে ফেলুন অথবা আমার ফেসবুক পেজ বিপি বাইট বিডিতেও যোগাযোগ করতে পারেন। আজকের এই খিচুড়িটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।